বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, নবম শ্রেণি ইসলাম শিক্ষা। বহু নির্বাচনী। নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। জান্নাত শব্দের অর্থ কি? বাগান। যে ব্যক্তি কুফরে লিপ্ত তাকে কি বলে? কাফির। কারা বাহ্যিকভাবে ইসলাম ও ঈমান স্বীকার করে লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করে? মুনাফিকরা। রমজান মাসে সাওম পালনের হুকুম কি? ফরজ। নিচের কোনটি ইসলামের অর্থনৈতিক স্তম্ভ? জাকাত। ইয়েমেনের রাজা জুনুয়াস কোন ধর্মের অনুসারী ছিল? ইহুদি। কোরআন নাজিল করা হয়েছে কদর রাত। নিয়ত শব্দের অর্থ কি? সংকল্প। নয় নম্বর, আখলাক শব্দের একবচন কোনটি? খুলুকুন। দশ নম্বর, ইবাদত কবুলের পূর্ব শর্ত কোনটি? হালাল উপার্জন। এগারো, মাতা পিতা অমুসলিম হলেও তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ দেওয়া আছে কিসে? ইসলাম ধর্মে। মুসলমানদের বিরুদ্ধে খাইবার যুদ্ধে ইহুদিদের সৈন্য সংখ্যা ছিল চার হাজার জন। প্রাচীন মিশরের রাজধানী ছিল কোনটি? পেন্টাটিউক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? ছয়শো বাইশ। মক্কার কাফির কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত বছর শিয়াবে আবু তালিব উপত্যকায় আটকে রেখেছিল? তিন বছর।